হ্যালো এভরিওয়ান, ইয়াদার ইলেকট্রিক যে বাইকগুলো আছে এটার দারুণ একটা অফার কিন্তু এই রমজান এবং ঈদে দিয়েছে, সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। আর এই অফারের পুরোপুরি অংশটা বা পুরোপুরি অফারটা কি রয়েছে সেটা আজকে আমরা জানবো। সো ভাইয়া আছে, ভাইয়া ভালো আছেন?
জি ভাই, কেমন আছেন আপনি?
জি ভালো আছি। আসলে ভালো একটা অফার দিচ্ছেন শুনেছি যে ইলেকট্রিক যে বাইকগুলো রয়েছে।
আলহামদুলিল্লাহ। জি জি, অনেক ভালো একটা অফার চলতেছে ঈদ উপলক্ষে ইলেকট্রিকে।
সো আমার যারা দর্শক আছে তাদেরকে একটু বুঝিয়ে বলবেন যে কোনটাতে আসলে কীরকম অফারটা আসলে কীরকম। বিশ হাজার টাকা অফার দিচ্ছেন শুনেছি আমি।
আসো। জি, রমজান উপলক্ষে, রমজানের ঈদ উপলক্ষে আমাদের ইলেকট্রিক এই ভেহিকেলে বিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন। সেক্ষেত্রে বাইকটা পারচেসের পরে আমরা যে এস এম এস মানে এস এম এস এর মাধ্যমে একটা আপনার ফোন থেকে একটা এস এম এস দিব, সেই এস এম এস এর মাধ্যমে আপনি সর্বনিম্ন তিন হাজার টাকা থেকে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন।
আচ্ছা, তাহলে আমরা একটা শিওর অফার বলতে পারি, মানে সে কোনো না কোনো কিছু পাবেই।
জি, কনফার্ম সে তিন হাজার টাকা পাবে, আর ম্যাক্সিমাম সে বিশ হাজার টাকা পর্যন্ত তার ক্যাশব্যাক আসতে পারে।
আচ্ছা আচ্ছা, আমরা অফারটা সম্পর্কে হ্যাঁ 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 হ্যাঁ
তবে এখন পর্যন্ত যতগুলো কাস্টমারকে আসলে মেসেজ দেওয়া হয়েছে সবাই পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার, মানে তিন হাজার টাকার অ্যামাউন্টটা খুবই কম
আচ্ছা, গড়ে ওই রকম পেয়েছে পাঁচ থেকে দশ বারো হাজার টাকা এরকম পেয়েছে।
গড়ে গড়ে। জি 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 জি
আচ্ছা, এখন একটু জেনে নিব যে এই ইলেকট্রিক যে বাইকগুলো আপনাদের এখানে আছে এইগুলোর একটু আপডেট প্রাইসটা একটু শর্ট টাইমে জেনে নিব।
জি অবশ্যই। এটা আমাদের এম সিক্স মডেল, ইয়াদিয়ার এম সিক্স মডেলের বাইক। এটা বর্তমান প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা। এটার এই কালারটা তিনটা কালার পাবেন, রেড কালার, মিস্ট কালার, এখানে সিলভার কালার আছে, তিনটা কালার পাবেন। আর এটা একবার চার্জে আশি কিলোমিটার রান করা যায়, দুই বছরের ব্যাটারি গ্যারান্টি পাবেন। আর একবার চার্জের কস্ট পড়বে মাত্র চোদ্দ টাকা। চোদ্দ টাকায় আপনি আশি কিলোমিটার রান করতে পারবেন। আর এটার ব্যাটারি গ্যারান্টি পাচ্ছেন দুই বছরের এবং মোটরের দুই বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। আচ্ছা, এবার ইয়াদিয়ার আমরা অন্য একটা মডেলে চলে যাচ্ছি। এই মডেলটার নাম হলো এস আর রুইবিন। এই মডেলটা আপনার একবার চার্জ করলে আশি কিলোমিটার সেম এম সিক্স এর মতো আশি কিলোমিটার রান করতে পারবেন। আর এটার আটশো ওয়াটের মোটরের পাশাপাশি এটা বাহাত্তর ভোল্টের ব্যাটারি, ছাব্বিশ এম্পিয়ার। এটারও আপনার প্রাইস থাকছে হলো এক লাখ উনত্রিশ হাজার টাকা। এক লাখ উনত্রিশ হাজার টাকায় আপনি রুইবিন এই মডেলটা পেয়ে যাচ্ছেন। আর এটার দুইটা কালার পাবেন, একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার। আর এটারও আপনার দুই বছরের মোটরের ওয়ারেন্টি পাচ্ছেন এবং দুই বছরের ব্যাটারি গ্যারান্টি পাচ্ছেন। এবার আমাদের ইয়াদিয়া যে ইলেকট্রিক ভেহিকেলগুলো আছে সেগুলোর মধ্যে সবচেয়ে প্রচলিত এবং সবচেয়ে বেশি বিক্রিত মডেল হলো টি ফাইভ। টি ফাইভের সার্ভিসটা অন্যান্য বা যে মডেলগুলো আছে সেগুলোর তুলনায় একটু বেটার, অনেকটাই বেটার বলা চলে। এটা একবার চার্জে আপনি একশো কিলোমিটার রান করতে পারবেন। একবার চার্জে একশো কিলোমিটার রান করার ক্ষেত্রে আপনার ইলেকট্রিসিটি কস্ট পড়বে মাত্র টু ইউনিটস, মাত্র দুই ইউনিটে আপনার একশো কিলোমিটার রান করতে পারবেন। আর এটার ব্যাটারি ওয়ারেন্টি পাচ্ছেন দুই বছরের, ওয়ারেন্টি না রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন আপনি, রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে আর দুই বছরের মোটর ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটার বর্তমান প্রাইস এক লাখ উনচল্লিশ হাজার টাকা। আমাদের ঈদ যে অফারটা আছে, এই ঈদের অফারটা তো আমি প্রথমেই বলে দিয়েছি, এক লাখ উনচল্লিশের পাশাপাশি ঈদ অফারে কিন্তু আপনারা অনেক ভালো একটা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে বিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক আসতে পারে। আমাদের সর্বোচ্চ যে মাইলেজ প্রাপ্ত বাইক সেটা হলো scooter E eight S pro. E eight S pro এটার আপনার মোটর ব্যবহার করা হয়েছে তিন হাজার ওয়াটের। তিন হাজার ওয়াটের মোটরের পাশাপাশি আপনি ছত্রিশ এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা আপনারা একবার চার্জ করলে একশো বিশ কিলোমিটার মানে রান করতে পারবেন। একশো বিশ কিলোমিটার রানের ক্ষেত্রে আপনার মাত্র আঠারো টাকার বিদ্যুৎ খরচ পড়বে। আঠারো টাকায় আপনি একশো বিশ কিলোমিটার রান করতে পারছেন। আর এটার রেগুলার প্রাইস এক লক্ষ নিরানব্বই হাজার নয়শো টাকা। রেগুলার প্রাইসের পাশাপাশি ঈদ যে অফারটা সেটা কিন্তু আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, এটা বিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাকের নিশ্চয়তা আছে। সো আপনারা সর্বনিম্ন ক্যাশব্যাকটা পাবেন তিন হাজার টাকা, সর্বোচ্চ বিশ হাজার টাকা পেতে পারেন। ইতিমধ্যে আমাদের যে রমজান ঈদ উপলক্ষে যে অফারটা দিয়েছে কোম্পানি বিশ হাজার টাকার ডিসকাউন্টের বা বিশ হাজার টাকা ক্যাশব্যাকের যে অফারটা, সেটা ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। আমাদের শোরুমের লোকেশনটা হলো গাজীপুর চৌরাস্তা এবং বাইপাসের মাঝামাঝি। এটা ভোগড়া বাইপাস সরকার বাড়ি বলে, রানার অটোমোবাইলসের শোরুম, রানার মোটরসাইকেল শোরুম। আপনারা আসবেন এবং ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যে কোনো কোয়ারিতে আমাদের ফোন করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব। আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।